আমি সৌরভ, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Target Khaki W B. তো তোমাদেরকে বলছি আজ দুটো ছেলের টাইম দেখবো, তাদের কত মিনিটে তাদের কত মিনিটে মাঠ হচ্ছে। আজ দুটো ছেলের টাইমটা দেখছি, তোমরা গোটা ভিডিওতে সাথে থাকো। আর অবশ্যই এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ওটা তো সকলেই জানো। তো আর বেশি কিছু বলছি না, তোমাদেরকে টাইমটা দেখাচ্ছি আর কি, তোমরা গোটা ভিডিওটা দেখো আর কি, ঠিক আছে?
কি মারলো রে। আর বলবো জিরো ওয়ান টু থ্রি বলবো না,
হ্যাঁ তাহলে
হ্যাঁ,
স্টার্ট।
ওইখানে কই দে
গোড়া সেইগুলো দেখ, একটু জুম করবি, দূর গেলে জুম করবি, একদম জুম করবি।
টাইমগুলো বলবি, প্রথম পাকে কত লাগিয়েছে। হ্যাঁ
ওই তিন পাকার ওই যে পাতাটা বেরিয়ে গেছে।
এটি পঞ্চাশ মিটার
বলবি যে প্রথম পাকে কত লাগিয়েছে বলবি রে।
পনেরো কত
তো এদের দুজনেরই এসআই এর মাঠ আছে, তো দেখা যাক কত সময় লাগছে এদের।
একশো মিটার। ইয়ারা ভুল মাপি যাকে
আমি সেদিন বললাম
ভুল মাপি
প্রথম পাক কত মিনিটে হয়েছে রে?
একান্ন সেকেন্ড, একান্ন।
একান্ন।
এটা আড়াইশোর পাক। হ্যাঁ, আড়াই আমি আড়াইশো মাপি যখন অপোজিটের মাঠ, তারপরে আর কি মাপি দিলে তোমরা পিতা ধরেছ
মোটর সাইকেল
মোটর সাইকেলকে আমরা পিতা ধরে মাপি, একেবারে দশ মিটার করে পিতা ধরে সেদিন দৌড়ি
আমি বলছিলাম, ওরা বললো
এই ছপাক পুরো দেওয়া বাদে ওইখানটা পর্যন্ত দৌড়ি।
হ্যাঁ ওই
হ্যালো,
সেকেন্ড পাকে কত হয়েছে?
সেই
কত?
চল্লিশ, একচল্লিশ, হুম এক একচল্লিশ, ঠিক আছে, পঞ্চাশ করে
হ্যাঁ, এক একচল্লিশ। এক একচল্লিশে সেকেন্ড পাক হয়েছে।
পঞ্চাশ।
আর এইটা লাস্ট পাক, দি দাও, দি দাও দম।
বিরাট দম রে গোড়ার লেগ সেপারেশনটা দেখ, এক ফোঁটা কমা নাই।
কই দাও দাও দাও,
আজকে বেরিয়ে
চিন্ময় স্পিড বাড়াও।
আর একটু, আর একটু, এইখানে থাম, এইখানে থাম, আগো আগো।
আগু আগু।
ইয়ারটা দেখ কত মিনিটে শেষ হচ্ছে, দেখ।
দুই সাঁইত্রিশ।
দুই চৌত্রিশ। আর চিন্ময়টা
এই যে পরে করছি দাদা,
কত মিনিটে শেষ হইল?
দুই উনচল্লিশ।
একটু পরে করছি।
দুই উনচল্লিশ। তো দেখি টাইমগুলো দেখাই দে একবার।
ল্যাপগুলো করে নে, দুই চৌত্রিশ আর উনচল্লিশ।
ও ঠিক আছে, একজনের দুই চৌত্রিশ লেগেছে আর একজনের দুই উনচল্লিশ লেগেছে। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই পরের ভিডিওর জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।